করে ডাকলে তো হবে না। মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওটা করলে হয় না। কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কাল একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিং এ, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরো কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো। সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, দ পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা অসভ্য মহিলা এমপি আমি সহ্য করবো না। আঠারো মিনিট আঠারো মিনিট বলতে দিতে হবে, কুড়ি মিনিট কুড়ি মিনিট বলতে দিতে হবে। What is this? I can take pressure of everyone, but I cannot take the pressure of that particular M P for saying যে আমাকে এত মিনিট অ্যালটমেন্ট করতে হবে।